বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান যে মিশরী ফাওমি মুরগি যখন ডিমে আসবো, ঠান্ডা লাগলে কি করবেন? আমি বলবো, অবশ্যই লিটারটা ভালো রাখবেন। পাশাপাশি আপনার যখন ডিমে আইসা পড়বে, তখন আপনারা অ্যান্টিবায়োটিক না খাওয়াইয়া আপনার দুপুরবেলা আদার পানি এবং তুলসী রস, তুলসী পাতার যে রসটা এবং রসুনের রস দিয়ে সেটা আপনার দুপুরবেলা পানি মিক্স করে দিবেন। আর পাশাপাশি আরেকটা কাজ করবেন, যেটা হলো পালমোকেয়ার একটা ওষুধ আছে, ওইটা আপনার স্প্রে করে দিবেন দুপুরবেলা। যদি দুপুরবেলা যদি আপনার দুই সাইডের পর্দাগুলা লাগাইয়া আপনার মুরগিগুলা তো একটু, এটি তো একটু চঞ্চল টাইপের মুরগি, তবে স্প্রেটা যখন করবেন 1 লিটার পানিতে 4 মিলি দিবেন পালমোকেয়ার যেটা, ওইটা দিলে যখন নাকে মুখে পড়বে তখন এটার যে ঠান্ডাটা অবশ্যই আপনার একটা নিয়ন্ত্রণে এসে পড়বে। দেখবেন যে নাকটা পরিষ্কার হয়ে যাবে, নাকটা জারা দিবে সাথে সাথে। তো এটি করবেন। আর বিশেষ করে আমার আরেক ভাই বলছিল যে বীজ ডিম আমার কাছে পাওয়া যায় কিনা। হ্যাঁ, আমার কাছে অবশ্যই বীজ ডিম আছে। যেমন এগুলো হলো আপনার বিকালের ডিম, এখানে প্রায় 20-25 পিস ডিম আছে। এটা হলো বিকালবেলার। ওই যে একটা ডিম ভেঙে ফেলাইছে, ডিমটা আবার খাইয়ে ফেলাইতেছে। যাই হোক, আর দুপুরবেলাও ডিম আমি উঠে ফেলাইছি। তো আমার কাছে বীজ ডিম আছে। আমি আসলে অনলাইনে এই মুরগির ব্যবসা করি না, এটি মূলত আমার সুন্দরের জন্য আমি আসলে ভিডিও করি। যাই হোক, তারপরও যেহেতু অনেকেই ফোন দিয়ে বীজ ডিম আছে কিনা আমাকে প্রশ্ন করছেন, হ্যাঁ, আমার কাছে বীজ ডিম আছে। যদি আপনারা বীজ ডিম নেন, নিতে পারবেন। কারণ আমার এখানে আপনার বেটা মুরগিটা যেটা, এই শয়ে আপনার 100-তে আপনার 10টা 12টা রাখে, আমার প্রায় 100-তে আপনার প্রায় 15 থেকে 16 পিস আছে। তো আপনারা যদি বীজ ডিম নেন কেউ, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারটা আমি মুখেই বলে দিই, 01758848846। আমি নাম্বারটা প্রয়োজনে আমি আবার লিখে দিয়ে দেব। তো তাই, আর বিশেষ করে আপনারা এই ঠান্ডার সময় এই অবশ্যই ঠান্ডাটা খেয়াল রাখবেন। আর ডিম পাড়া মুরগিকে আপনারা কিন্তু অ্যান্টিবায়োটিকটা সহজে খাওয়াবেন না। যখন ঠান্ডাটা বেশি হয়ে যাবে তখন তো আপনারা অ্যান্টিবায়োটিক দিতেই হবে। তো আদার পানিটা এবং তুলসী গাছের যে রসটা, তুলসী পাতার, এটা মিক্স করে, রসুনের রসটা, এটা মিক্স করে আপনারা যদি দেন, আশা করি নর্মাল ঠান্ডা হলে চলে যাবে। আর পালমুখী একটা দিয়ে দিবেন স্প্রে করে, ভালো হবে। তো যাই হোক, এই যে আমার কাছে বীজ ডিমও আছে, আর নর্মালি ডিম আমার পাড়াতেই বিক্রি হয়ে যায়, দোকানপাটে নিয়ে যা। আর বীজ ডিম যদি কারো লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো, একদম 100% বীজ ডিম। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা লম্বা করবো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেল মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।